শেষবারের মতো একটা জিনিস চাইবো, একটা বার দেখা করো আমার সাথে প্লিজ। এই শেষবার, আমি অপেক্ষা করব।
একটা কথাও কি বলবা না আমার সাথে? আমি কি করব বলো? তুমি কি কখনো আমাকে একটু সময় দিছিলা? আমার এই বয়সে আমার ফ্রেন্ডরা ওদের বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, আর তুমি তুমি কিনা রাস্তায় রাস্তায় ভিডিও বানাও। কখনো দিছিলা সময় আমাকে বলো? ফিজ আমাকে আগে থেকেই মেসেজ করতো। যখন আমরা আলাদা হয়ে যাই তো অনেক একা লাগতো, মাঝে মাঝে কথা বলতাম ওর সাথে। কথা বলতে বলতে কখন যে এত দূর চলে আসছি আমি নিজেও জানি না। কিছু তো বলো নির্জন, আমি ভেতরে ভেতরে মারা যাচ্ছি।
কি বলবো আমি, ট্রাস্ট উঠে গেছে রে আমার দুনিয়া থেকে। কারে বিশ্বাস করবো আমি? এটা তো আমি আমার ভাই ভাবতাম। আর দশটা ছেলের মতো লাইফ না আমার। ভালো করেই জানতাম আমার বাবা নাই। আমার মতো বয়সে যে ছেলে ইনকাম করে না, তারে গিয়ে জিজ্ঞেস করো কিভাবে ফাটে, মাথার মধ্যে কি পরিমাণ পেইন থাকে। আর আমি তোমারে ভালোবাসছিলাম চিপায় চাপায় ঘোরার জন্য না, সারা জীবন একসাথে থাকার জন্য।
তুমি কি কোনোদিনও আমাকে মাফ করতে পারবে না?
তুমি কোয়েশ্চেনটা তোমাকে করে দেখো, আমার জায়গায় তুমি থাকলে কি করতা?
নির্জন, আমি তোমার সব কথা শুনবো। আমাদের রিলেশনটা কি আর জোড়া লাগানো যায় না?
তুমি রিলেশন জোড়া লাগানোর কথা বলতেছো, আমার ভাঙা ট্রাস্টটা কেমনে জোড়া লাগাবা তুমি? আমি সরি, আমার এখন এখান থেকে চলে যেতে হবে, আমি তোমাদের সহ্য করতে পারতেছি না।
এই দুনিয়াটা অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে। আমাদের শহরটার যত ডেভেলপমেন্ট হচ্ছে না, মনুষ্যত্ব ততটাই তলিয়ে যাচ্ছে। আমাদের ভালোবাসা, ইমোশন সবকিছু অনেক চিপ হয়ে গেছে। কিছুদিন সোশ্যাল মিডিয়াতে স্টক করেই যে যাকে ইচ্ছা ভালোবাসি বলে দিচ্ছে অনেক ইজিলি। একদিনে ভালোবাসা, দুই দিনে ঝামেলা, তিন দিনে ব্রেকআপ নিয়ে লোনলি কিছু পোস্টার স্টোরিজ, আর চার দিনে নতুন কেউ। চারদিকে শুধু ফেক মানুষজন নিজেদের রিয়েলনেস দেখাইতে ব্যস্ত। যতদিন তোমরা তোমাদের এই শহরের সস্তা ভালোবাসায় মেতে থাকবা, ততদিন আমি আর ফিরবো না এখানে। হ্যাঁ, একাই থাকবো, শুধু সাথে থাকবে আমার ভাঙা ট্রাস্ট।